আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা একটি ওয়েবসাইটের এসইও চেক করতে পারেন। এসইও করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এসইও কতটুকু আছে। যখন আমরা বাইরের কাজ দিতে যাব তখন তার এসইওটা আমাদের অবশ্যই চেক করা দরকার হবে যে তার এসইও কতটুকু, তার কি এসইও করার প্রয়োজন আছে কিনা। তো কিভাবে এই এসইওটা চেক করব আজকে আমরা সেটাই দেখব। তো আমি আমার একটি ক্রোম ব্রাউজারে চলে আসলাম, আসার পরে এখানে লিখবো যে website SEO checker, website SEO checker লিখলে এই যে অনেকগুলো সাইট পাবো আমরা ফ্রিতে। তো আমি এই সাইটটিতে যাই, যাওয়ার পর এখন এই যে এখান থেকে দেখা যাচ্ছে যে ইউআরএলটা দিতাম, মানে হচ্ছে ওয়েবসাইটের লিঙ্কটা দিতাম। তো আমি আমার এক ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিই। দেওয়ার পরে যে অ্যানালাইজ ওয়েবসাইট, অ্যানালাইজ ওয়েবসাইটে ক্লিক করলে আমি একটু নিচের দিকে স্ক্রল করি, একটু অপেক্ষা করতেছি, একটু সময় নিচ্ছে, একটু নিচের দিকে দিই। এই যে এখানে সম্পূর্ণ দেখা যায় যে অন পেজ স্কোর 65% দেখা যাচ্ছে, মেটা ডেটা কতটুকু আছে, পেজ স্ট্রাকচার, সার্ভার কি কতটুকু আছে, এখানে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। এই যে কি কি সমস্যা রয়েছে, add meta description, improve the page response time, এগুলা ইরোর, মানে কি কি সমস্যা রয়েছে আমাকে এখানে দেখাচ্ছে। তো এইভাবে আমরা আমাদের এই সাইটগুলো থেকে এসইও চেক করে নিতে পারি। এবং আমরা যখন বাইরের কাজ করব এর পূর্বে কিন্তু এগুলোকে আমাদেরকে অবশ্যই স্ক্রিনশট রেখে দিতে হবে, বিফোর ওয়ার্কের স্ক্রিনশটটা রেখে দিতে হবে। এভাবে আমরা চেক করে করে স্ক্রিনশটটা রেখে দিতে পারি। তারপর হচ্ছে আমরা চেক করব যে বায়ারের ওয়েবসাইটের কি এসইও করার প্রয়োজন আছে কিনা। তো এগুলো চেক করে বায়ারকে আমরা নক দিব। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে Subscribe এবং Bell icon অলে ক্লিক করে পাশে থাকবেন। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।